কামাল ইয়ামানির রাদিয়াল্লাহু আনহার মাজার শরীফ, কুমিল্লা আদিনামুড়া। আমরা আজকে শবে কদর, শবে বরাত উপলক্ষে জিয়ারত করতে আসি কুমিল্লার আদিনামুড়া হযরত কামাল ইয়েমেনি রাদিয়াল্লাহু আনহার মাজার জিয়ারত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আদিনা মুরার মাজার এটা না ভাই? আদিনা মুরার মাজার অনেক উপরে তো। এটা হচ্ছে কুমিল্লার আদিনা মুড়া মাজার শরীফ।
পাহাড়ের অনেক দীর্ঘ উঁচু উঁচুতম স্থানে ওনার মাজার রওজা অবস্থিত।
জিয়ারতের উদ্দেশ্যে আজকে আসলাম।
দীর্ঘ পথ হেঁটে পাহাড়ের মধ্য দিয়ে থাক থাক সিঁড়ি করা। আমরা ধীরে ধীরে আগাচ্ছি, অনেক কষ্ট, অনেক উপরে উঠতে হয়। পরবর্তীতে আমরা ওনার যে ইতিহাস জেনেছি, সামনের যে ভিডিও, ওই ভিডিওতে প্রকাশ করব ইনশাল্লাহ।
এই যে আদিনা মুড়া দরবার শরীফের গেট। কাকা
তেরোশো বছর
তেরোশো বছর ইয়েমেন থেকে এসে না?
তিনশো ষাট।
তিনশো ষাট পিরাউলিয়ার একজন না?
নয় মা কয়।